এখানে মমতা বালা ঠাকুর রয়েছে, নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ, বনগাঁর সাংসদ ছিলেন। তিনি শপথ নিতে যাচ্ছেন, তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি ঈশ্বরের জায়গায় বলেছেন জয় হরিচাঁদ ঠাকুর, জয় গুরুচাঁদ ঠাকুর। তার শপথ গ্রহণ অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এর জবাব আপনারা দেবেন না? এই শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ, নবজোয়ারের সময় ঠাকুর বাড়িটাকে নিজের পৈতৃক সম্পত্তি করে রেখেছে। আমাকে ওই পুণ্যভূমিতে পুজো দিতে দেয়নি। আমি বলেছিলাম এর জবাব মানুষ দেবে। পঞ্চায়েত নির্বাচনে নিজের বুথে হেরেছে, নিজের বুথে হেরেছে। ঠাকুরবাড়ি কারোর পৈতৃক সম্পত্তি নয়। ঠাকুরবাড়ির জন্য, মতুয়া ভাইদের জন্য, নমশূদ্র ভাইদের জন্য, উদ্বাস্তুদের জন্য আজকে কুপার্স এলাকায় বৃহত্তর পানীয় জলের প্রজেক্ট চলছে। কয়েকদিনের মধ্যে জলের সমস্যা মিটে যাবে, পাইপলাইনের কাজ চলছে। আমি কথা দিয়ে যাচ্ছি, মিটে যাবে।